সন্ধেবেলা 7টার সময় হঠাৎ করে এত বড় একটা সারপ্রাইজ পেলাম। দুই ব্যাগ ভর্তি করে শাশুড়ি গ্রামের বাড়ি থেকে এত কিছু জিনিস আমাদের জন্য নিয়ে এসেছে। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম একদম গ্রামের বাড়ি থেকে আনা শাকসবজি আর এত কিছু জিনিসপত্র দিয়ে। এই যে মেয়ে এখন বাটিতে করে নিয়ে ঘুরছে, এটা হলো তালের শাঁস, মানে তাল শুকিয়ে যাওয়ার পরে যেগুলো থাকে। আগের বছর যখন শ্বশুরবাড়ি গিয়েছিলাম এগুলো না সেখান থেকেই খেয়ে এসেছিলাম, তবে এবারে তো এই সময় আর ওখানে যাওয়া হলো না, তাই উনি একদম বাড়ি থেকে সমস্ত কাটাকুটি করেই এনেছেন। আর এই যে এখানে কিন্তু অনেক শাক এনেছে, লাউ শাক, তারপরে পুঁই শাক, বাড়ির এই সবজিগুলো এনেছেন, এই বড় একটা কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, এই সমস্ত জিনিস। আর এখানটায় শাশুড়ি মাকে বললাম শাকগুলোকে একটু কেটে দিয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখুন একটা কাঁচা তেঁতুল এনেছে, একটা নয় অনেক কয়টা এনেছে। তবে আমার না কাঁচা তেঁতুলের কোনো রেসিপি জানা নেই, আপনাদের কাছে যদি কোনো রেসিপি থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি ট্রাই করব। আর এখানে সমস্ত সবজিগুলো কিন্তু অলরেডি আর্ধেক আর্ধেক করে কাটা হয়ে গিয়েছে, কারণ আশেপাশে সবাইকে একটুখানি দিয়ে এসেছিলাম। গুড মর্নিং সবাইকে, আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে ঠিক একদিন পরে। শাশুড়ি মা অলরেডি বাড়ি চলে গিয়েছেন। আর এই যে এখন কিন্তু সকালে বাসি কাজ সেরে আমি স্নান করে চলে এসেছি। তো আজকের ব্লগটা আবারও এখান থেকে শুরু করলাম। তো এখন থেকে যারা ব্লগটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এইরকম ধরনের lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এখন তো শীত পড়ে গিয়েছে, সকালে স্নান করার পরে কিন্তু স্কিন কেয়ারটা মাস্ট মনে করেই করি, যেহেতু স্কিনে অনেক টান পড়ে যায় তাই অটোমেটিক্যালি না স্কিনটাই আমাকে মনে করিয়ে দেয় যে স্কিনে একটা কিছু দিতে হবে। তো এই যে সানস্ক্রিনটা লাগিয়ে নিয়ে এখন একটুখানি বডি লোশন লাগিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু কোনো বডি লোশনই স্কিনের মধ্যে বেশিক্ষণ স্টে করে না, যেহেতু স্কিনটা আমার খুবই ড্রাই, সেই কারণে সবসময়ের জন্য প্রত্যেকটা বডি লোশনে আমি শীতের সময় একটুখানি গ্লিসারিন মিশিয়ে থাকি।
আর এই তো এখন কিন্তু সোজা আমি চলে এসেছি কিচেনে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। সকালে breakfast আমাদের হয়ে গিয়েছে, আজকে পোহা বানিয়েছিলাম, তো তিনজনে মিলে পোহা খেয়েছি। তো আজকে হাতে সময় আছে দেখে ভাবলাম পিতাম্বরী দিয়ে থালা বাসনগুলো একটু ভালো করে ধুয়ে নিই। তো এই পিতাম্বরীর মধ্যে না একটুখানি ভিম লিকুইডও মিশিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সপ্তাহে মোটামুটি একবার কিংবা দু সপ্তাহে একবার ধুলে ঠাকুরের থালা বাসন কিন্তু বেশ ঝকঝকে থাকে সারা সপ্তাহ জুড়ে। তবে সত্যি কথা বলতে কি, আমি কিন্তু সব সপ্তাহে একদমই পারি না, যেদিনে করে হাতে একটু সময় থাকে সেদিনে করে ঝটপট একটু ধুয়ে নিই। এগুলোকে যদি একটু সময় দিয়ে ধোয়া যায় না তাহলে আরও বেশি পরিষ্কার হয়ে যায়। কারণ আমার বাড়িতে এখনও অবধি আমার ঠাকুমাকে দেখি প্রত্যেক দিন প্রায় আধ ঘন্টা 45 মিনিট ধরে বাড়ির এই ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে থাকে। তবে তারা তো পিতাম্বরী ব্যবহার করে না, শুধুমাত্র না তেঁতুল দিয়ে এই থালা বাসনগুলো ধুয়ে থাকে ঘষে ঘষে। তো আমার বাড়ির এই ঠাকুরের বাসনগুলো নয় নয় করে হলেও 15 থেকে 20 বছরের পুরনো, তাও কিন্তু দেখলে বোঝা যায় না। আর বিয়ের পরে পরে যখন নতুন সংসারে আসি তখন তো আমি এত সময় পেতাম না এগুলো করার। তখন যখনই বাবার বাড়ি যেতাম তখন ঠাকুমার জন্য থালা বাসনগুলো নিয়ে যেতাম। ঠাম্মা 2-4 দিনে একদম ঝকঝকে করে আমাকে দিয়ে দিত। এখনও সেই স্মৃতিগুলো মাথার মধ্যে ভাসে আমার। আর এই তো আমি কিন্তু পুজোটা আজকে করিনি, হাজব্যান্ডকে দিয়েছি পুজোটা করার জন্য। আর এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেশ কয়েকটা রান্না রয়েছে, তো ভাতটা বসাবো। তার আগে ভাবলাম এই চাল ধোয়া জলটা আজকে একটু তুলসী তলাতে দিয়ে যাই। তুলসী তলাতে দিতে পারি না, কারণ ওই চাল ধোয়া জলটা না আমিষ বাসনের মধ্যে নিয়ে নিই, আর ওই আমিষ বাসনের জলটা তো আমি তুলসী তলায় দিতে পারি না। সেই কারণে মাঝে মধ্যে ওই ডাইরেক্ট একদম হাঁড়ি থেকে আমি জলটা নিয়ে তুলসী তলায় দিয়ে দিই। শ্বশুরবাড়ি থেকে যে কয়েকটা সবজি এসেছিলো তার মধ্যে কিছু সবজি যেগুলো শুকোবে না অনেকদিন বাইরে থাকলে, সেটাকে আমি না এই বারান্দাতে রেখে দিয়েছি। এই যেরকম কচু, ওল, পেঁপে, তারপরে নারকেল কয়েকটা, সেগুলোকে বাইরে রেখেছি, কারণ ফ্রিজের মধ্যে অনেক কয়টা সবজি রয়েছে আর জায়গা ছিল না। কারণ আগের সপ্তাহেতেই আমরা বাজার করেছি, তো আমাদের সবজিও রয়েছে, তার উপরন্তু গ্রাম থেকে আসা এত সবজি। তো এখানটায় আমি বঁটি নিয়ে বসে গিয়েছি কাটতে। আমি আবার না বঁটিতে কাটতে খুব স্বচ্ছন্দ বোধ করি, যদিও পড়াশুনো বা চাকরি সূত্রে বাইরে থাকাকালীন ছুরিতে কাটতেও শিখে গিয়েছি, তবে এখনও যেন মনে হয় বঁটিতেই বেশি হাতটা সেট রয়েছে। ছোটো থেকেই মা কাকিমাকে দেখতাম বঁটিতে কাটতে, আর আমি না ছোটোবেলা থেকে এটা খুব চেষ্টা করতাম, তবে ওরা তো কখনো দিত না। এখন নিজের সংসারে এসে হাত কেটে হলেও কিন্তু এটা আমি শিখে গিয়েছি খুব ভালোভাবে। আর এই যে এখানটায় কিন্তু কচু আর ওলটাকে আমি কড়াইতেই সেদ্ধ করতে দিলাম, যেহেতু গ্রামে বাড়িতে চাষ না, এগুলো প্রেশার কুকারে দিলে একদম ঘেঁটে যাবে, সেই কারণে কড়াতে সেদ্ধ করতে দিয়েছি। আর ওদিকে কচুর জন্য একটা মশলা বানিয়ে নিলাম, একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে কিন্তু আমার ওলটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তো এটাকে মাখছি একটুখানি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন আর সর্ষের তেল দিয়ে। আর এখন এদিকে আমি কচুটা বসিয়ে দেবো।
সর্ষের তেলের মধ্যে একটু হিং আর জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপরে ওই বেটে রাখা মশলাটা দিয়ে এখন ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আরেকটা কড়াইতে আলু আর ওই লাউ ডাঁটা দিয়ে একটু পোস্ত বানাচ্ছি। তেলের মধ্যে এটাকে দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। তো আজকে না পোস্ত বাটার মধ্যে একটু সাদা তিলও মিশিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার কচুর জন্য মশলাটা একদম কষে এসেছে। আজকে খুব কম তেলেই রান্না করেছি, তাই তেল আর বেরোয়নি, অল্প অল্প একদমই দেখা যাচ্ছে না। তো এর মধ্যে সেদ্ধ করে রাখা কচুটা দিয়ে এদিকে কিন্তু রাতের জন্য একটু পালক পনির বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই কিন্তু আমি এই পালং শাকটাকে একদম গরম জলে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে জলের মধ্যে একটু বরফ দিয়ে পালং শাকটাকে দিয়ে দিয়েছি। তো সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওটার একটা পিউরে বানিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু পালক পনিরের জন্য আমি একটা মশলা কষে নিচ্ছি। তো তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে একটু আদা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মানে যেরকম আমরা রেগুলার তরকারির জন্য মশলা বানাই সেরকমভাবেই বানিয়েছি। তারপরে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে তেল বেরোনো অবধি কষিয়ে নেব। তো আপনারা যদি পালং পনিরকে একদম সবুজ করতে চান তাহলে কিন্তু ওর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারেন, খুব ভালো রং আসে। আর এই তো এদিকে কিন্তু পোস্তটাও হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটুখানি কাঁচা তেল ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। এর মধ্যে যদি একটু লঙ্কাও দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। তবে আমার মেয়ে যবে থেকে আমাদের সাথে খাওয়া শিখেছে তবে থেকে তরকারির মধ্যে কোনো রকমেরই লঙ্কা ব্যবহার করা হয় না। আর এই তো দেখুন আমার কচুটাও রেডি হয়ে গিয়েছে, মানে মোটামুটি দুপুরের রান্না একদমই শেষ। আর এখন শুধু পালক পনিরটা বানাবো আর তার সাথে হাজব্যান্ডের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো ভাবছি। তো এই পনিরটা কালকেই রাত্রেবেলা আনা হয়েছে। আর আমরা যেহেতু ভেজিটেরিয়ান তো পনিরটা আমাদের বাড়িতে মোটামুটি খাওয়া হয় বললে চলে। তো আমরা বিভিন্ন কোম্পানির পনির ব্যবহার করেছি, এই ইদানিং কিন্তু কোল্ড রোলের পনিরটা ব্যবহার করছি। কোয়ালিটি এক কথায় ভীষণই ভালো। কোল্ড রোল, মাদার ডেয়ারি এই ধরনের কোম্পানিগুলোর পনির কিন্তু খুবই ভালো, তরকারিতে দেওয়ার পর একদমই ভেঙে যায় না। আর এই তো পনিরগুলোকে কেটে নিয়ে এই পিউরে পালং শাকটা আমি এখন মশলার গ্রেভির মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এখন তো দেখতে খুবই সবুজ লাগছে, তবে একটু নাড়াচাড়া করার পর না কালারটা দেখুন কতটা ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে মনে হচ্ছিলো একটুখানি ধনে পাতা দিলে হয়তো কালারটা আর একটু ভালো আসতো। তো এটাকে ফুটিয়ে নেওয়ার আগেই কিন্তু আমি এই পনিরগুলো দিয়ে দিলাম, কারণ যেহেতু মেয়ে খাবে পনিরগুলো একটু সেদ্ধ করে নেওয়া ভালো। আপনারা চাইলে কিন্তু একদম কাঁচা পনিরও দিতে পারেন, আর যারা কাঁচা পছন্দ করেন না তারা একটুখানি ভেজেও দিতে পারেন। আর এই তো এদিকে হাজব্যান্ডের জন্য স্যান্ডউইচ বানাবো, সেই কারণে পনিরগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। একটু মেয়োনিজ দিলাম, একটু পিৎজা পাস্তা সস, একটু অরিগ্যানো দিয়েছি, আর একটু ব্ল্যাক পেপার আর লবণ দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। আর এই চিজটা দিয়ে দিলাম। এখানটায় যদি গ্রেটেড চিজ দেওয়া যেত তাহলে আর একটু ভালো লাগতো, তবে আমার কাছে ছিল না, সেই কারণে স্লাইসটাই দিয়েছি।
আর আজকে এই বড় বড় টুকরো দিয়ে স্যান্ডউইচটা এই কারণে বানাচ্ছি, এই যে দেখুন সামনে কিন্তু রয়েছে লোফ ব্রেড। এই ব্রেডগুলো দিয়ে কিন্তু যে কোনো ধরনের স্যান্ডউইচ খুবই ভালো লাগে, মানে আপনি এর ভেতরে যত ইচ্ছে স্টাফিং দিতে পারেন, খুবই প্রিমিয়াম লাগে খেতে। তো কালকেই মার্কেটে পাওয়া গিয়েছিল, তাই কিনে এনেছিলাম। অর্ধেকটা কাল রাতেই আমরা দুধের সাথে খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে কিন্তু স্টাফিংটা দিয়ে ওপর থেকে একটু বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির জায়গায় ওই লেটাস শাকটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগতো দেখতে, ওই যেরকম ম্যাকডোনাল্ডসের স্যান্ডউইচ বার্গার হয় সেরকমই লাগতো। তবে আমাদের কাছে তো আর সেটা নেই, তাই বাঁধাকপি দিয়ে কাজ চালিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমার কিন্তু এই পালক পনিরটা একদম রেডি হয়ে গিয়েছে। একটুখানি গরম মশলা ছড়িয়ে এটাকে আমি নামিয়ে নিয়েছি। আজকে আর আমি স্যান্ডউইচ মেকারে বানাচ্ছি না, কারণ এর যে সাইজটা না ওর মধ্যে ঠিকঠাক আসছে না। আর আমি আগের দিনও করে দেখেছি ব্রেডগুলো এতটাই নরম, খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছিলো, সেই কারণে এই তাওয়াতেই করে নিলাম। আর তাওয়াতেও কিন্তু খুব পারফেক্ট হয়েছিল। আর এই যে এদিকে কিন্তু দুপুরে খাওয়ারও সময় হয়ে এসেছে, তো সবার আগে আমি গোপালকে ভোগ দিয়ে দিলাম। রাতের ডিনারে যে পালক পনিরটা ছিল সেটাও একদম দুপুরে গোপালকে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার ব্রেডটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একদম মাঝখান থেকে কেটে হাজব্যান্ডের টিফিনটা প্যাক করে দেবো। আর দেখুন ভেতরে স্টাফিংটা কত ভালো লাগছে দেখতে। আমার মনে হচ্ছিল যে গরম গরম খেলেই বুঝি বেশি ভালো লাগবে, তবে হাজব্যান্ড বলল যে যখন 7টার দিকে খায় তখনও কিন্তু বেশ ভালো লেগেছে খেতে। খাবার দাবার শেষ করে নিয়েছি, কিচেনটাও গোছানো হয়ে গিয়েছে। এখন গোছানোর পালা এই লিভিং রুমটা। যেহেতু এই কয়েকটা দিন পাশের বাড়ির ওই ছোট্ট পুচকেটা আমার মেয়ের সাথে খেলতে আসে, সে কারণে দুজনে মিলে গোটা বাড়ির অবস্থাই এরকম করে রাখে। তবে আমার বেশ ভালো লাগে জানেন, আমার মেয়ে তো একা একা খেলতে চাইতো না, ওই ছোট্ট বাচ্চাটাকে পেয়ে কিন্তু ও বেশ খেলায় মন দিয়েছে। আর সেই কারণে না এই সমস্ত কাজে মাঝে মধ্যে কষ্ট হলেও নিজেকে একটু মানিয়ে গুছিয়ে নিই। আমার মেয়ে খুশি রয়েছে যখন, আমি যতই পরিশ্রম করি না কেন সব কিছু আমার কাছে সার্থক বলে মনে হয়। আর ছোটো বাচ্চা বাড়িতে থাকলে বাড়ি একটু অগোছালো থাকবে, বাড়ির ফার্নিচার নোংরা হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমাকে এই কারণে পরিষ্কার করতে হয়, যেহেতু আমার লিভিং রুমেই মেয়ে খেলাধুলো করে, আর দরজাটা খুললেই লিভিং রুমটা দেখা যায়, তো খুব বেশি বাজে লাগে দেখতে। সেই কারণে ও যখনই খেলে আমি তারপরে গুছিয়ে দিই। দুপুরের লাঞ্চটা করে নেওয়ার পরে হাতে মোটামুটি 5-10 মিনিট মতো সময় ছিল, হাজব্যান্ড বেরিয়ে যাবে, তার আগে ভাবলাম এই লিভিং রুমটা ঝট করে ক্লিন করে নিই। সাপ্তাহিক যে Cleaning টা থাকে সেটাতে খুব একটা বেশি আমার সময় যায় না, তবে মেয়ের মন মেজাজ ভালো থাকলে আমি কিন্তু ঝটপট কাজটা শেষ করে নেওয়ার চেষ্টা করি, তা না হলে ও ঘুমিয়ে যাওয়ার পরেই আমাকে এই কাজগুলো করতে হয়। তো এই কাজগুলো করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। পপি ঘোষ দিদিভাই, দেবলিনা দি, the open canvas, Susmita, Jayashree Biswas দিদিভাই, কাই দিদিভাই, our blogs, Laltu, Kunti kitchen and blogs, Pampa Bhowmik, little thoughts of Maliha দিদিভাই, জয়ীর পরিবার, অনিতা সর্দার আর রুমা দিদিভাই আর প্রিয়ন্তী পারমিতা। তো দিদিভাই বোন, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য আর আমাকে এত সাপোর্ট করার জন্য। আশা করব আগামী দিনগুলোতেও আমার পাশে থাকবে আর আমাকে অনেক ভালোবাসা দেবে।
রুমা দিদিভাই আগের ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, কখনো কোনো পরিস্থিতিতে বাসি কাপড়ে রান্নাঘরে যেও না, মুখে চোখে জল দিয়ে একটা কাঁচা জামা কাপড় পরে যেও, রান্নাঘর মা অন্নপূর্ণার মন্দির, তাই যত শুদ্ধাচারে রান্নাঘরে কাজ করবে মা ততই তোমার সংসারে সমৃদ্ধিতে ভরে দেবেন। এত মূল্যবান একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। নিজের দিদির মতো তুমি আমাকে বুঝিয়ে বলেছ, আমার খুব ভালো লেগেছে এই কমেন্টটা পড়ে। তো আমি কিন্তু পরের দিন থেকেই তোমার এটা মেনে চলার চেষ্টা করছি ঠিক বলবো না, আমি এটা মেনেই চলছি। আমার মনে হয়েছিল সেই মুহূর্তে কমেন্টটা পড়ে যে ভগবান হয়তো এটা আমাকে কোথাও থেকে ইশারা দিচ্ছে। তো এরপর থেকে কোথাও কোনো ভুল দেখলে কিন্তু অবশ্যই আমাকে ধরিয়ে দেবে। তো এইসবের জন্যই আমি বলি না, এটা আমার কাছে একটা ছোট্ট পরিবার। তো আপনাদের এক একটা কথা, এক একটা উপদেশ কিন্তু আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি সোফার কাভারটা পরিয়ে দিচ্ছি। সোফাতে কাভার ছাড়া কিন্তু আমার বাড়িতে দুদিনও রাখা যায় না। সোফা এমনিতেই আমার নোংরা করে মেয়ে একদম ছেড়ে দিয়েছে, তাও চেষ্টা করছি যতটুকু ভালো রয়েছে সেটাকে বাঁচিয়ে চলার জন্য। তো আগের ভিডিওতে দেবলীনাদি কিন্তু আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তো দেবলীনাদি আমার এই চ্যানেলটার জন্য প্রে করেছে যে চ্যানেলটা যেন অনেক গ্রো করে। তো আমিও চাইছি দিদিভাই যে আমার চ্যানেলটা একটু গ্রো করুক, আমি যেন এই প্ল্যাটফর্মে একটু মাথা তুলে দাঁড়াতে পারি। তো সেই হিসেবে কিন্তু আমিও পরিশ্রম করে যাচ্ছি আর আপনাদের মাঝেই কিছু পজিটিভিটি, কিছু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছি। তো ভগবান কবে মুখ তুলে তাকায় দেখা যাক। আমি আমার দিক থেকে পরিশ্রম করে যাচ্ছি, আর বাদবাকি তো রইল আমার ঈশ্বরের ওপরে, উনি যা চাইবেন তাই হবে। তো আমার যেখানটায় হাত রয়েছে আমি ততদূর অবধিই করতে পারবো। তবে ইদানিং না ইউটিউবের পেছনে সেরকম খুব ভালো করে সময় দেওয়া হয়ে উঠছে না, যেহেতু অনেক কিছু নিয়ে আমি ব্যস্ত থাকি, সেই কারণে প্রত্যেক দিন ভিডিও এডিট করে ভয়েস দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। তবে খুব পরিমাণে চেষ্টা করছি যাতে আপনাদের মাঝখানে আরও ভালোভাবে আমি নিজেকে প্রেজেন্ট করতে পারি। আমার ভিডিওর মধ্যে কোন অংশ আপনাদের ভালো লাগে বা খারাপ লাগে সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন, তাতে করে আমার এই ভিডিও কোয়ালিটি হোক বা ভিডিওর মধ্যে কিছু জিনিস আমি ইমপ্রুভ করার চেষ্টা করব। তো কি এমন রাখবো যাতে আপনারা ভিডিওটা দেখবেন বা আরও মানুষ আমার ভিডিওটা দেখতে আসবে, সেটা আমাকে অবশ্যই জানাতে পারেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কটা কাজ করে ফেললাম। কিছু ডাস্টিং কাজ ছিল সেগুলো করে নিয়ে রান্নাঘরটা এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এতক্ষণে কিন্তু হাজব্যান্ডেরও অফিস বেরোনোর সময় হয়ে গিয়েছে, ওকে একটুখানি এগিয়ে দিয়ে এসে মেয়েকে আবার ঘুম পাড়াবো। তাহলে চলুন আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না। টাটা।